নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি অজানা ইতিহাসের পাতায় আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও ইতিহাস মিলে গড়ে উঠেছে এক তথ্য ভাণ্ডার।
আজ আমরা একটু কথা বলবো মহাভারতের বেশ বিতর্কিত আর রহস্যময় একটা চরিত্রকে নিয়ে, মানে যার কথা আমরা জানতে পারি কুরুক্ষেত্র যুদ্ধের একদম শেষে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। যুদ্ধক্ষেত্রে প্রায় মানে শেষ অবস্থায় দুর্যোধনের কথাগুলো বেশ অন্যরকম ছিল। উনি তো ভীমকে দোষ দেননি, অন্য কারোর কথা বলছিলেন। কে তিনি যার ওই ভয়ঙ্কর কাজ দেখে দুর্যোধনও চমকে উঠেছিলেন?
উনি ছিলেন গুরু দ্রোণের ছেলে অশ্বত্থামা। আসলে দ্রোণাচার্য মহাদেবের খুব কঠোর তপস্যা করে বর পেয়েছিলেন যে তার এমন এক ছেলে হবে যার মধ্যে শিবের তেজ থাকবে, আর জন্মের সময় ওই যে ঘোড়ার মতো আওয়াজ করেছিলেন বলে নাম হল অশ্বত্থামা।
ও আচ্ছা, আর ওর মাথায় নাকি জন্ম থেকেই একটা মণি ছিল, সত্যি?
হ্যাঁ, শিবপুরাণ তাই বলে। মানে উনি তো শিবেরই অংশ, তাই মাথায় একটা জন্মগত মণি ছিল, আর সেটার জন্য বিশেষ ক্ষমতাও ছিল। বর ছিল যে কোনো অস্ত্র, অসুখ, খিদে, তেষ্টা এসবে তার মৃত্যু হবে না। একরকম অমর বলতে পারেন, যদিও ঠিক অমর নন।
মহাভারতের যুদ্ধে ওর ভূমিকাটা ঠিক কেমন ছিল? মানে যোদ্ধা হিসাবে তো উনি দারুণ ছিলেন নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই। কৌরবদের পক্ষে লড়ে উনি ভীম, যুধিষ্ঠির, ধৃষ্টদ্যুম্ন এদের মতো বড় বড় যোদ্ধাদেরও হারিয়েছিলেন। একটা ঘটোৎকচকে হারান, আর পাণ্ডবদের প্রায় লাখখানেক সৈন্য তো উনি একাই শেষ করে দিয়েছিলেন। নারায়ণাস্ত্র যখন ছাড়লেন তখন তো যুদ্ধ প্রায় শেষই হয়ে গিয়েছিল।
কিন্তু শ্রীকৃষ্ণের জন্য সেবার পাণ্ডবরা বেঁচে যান। আসল ঘটনাটা তো পাল্টে গেল গুরু দ্রোণের মৃত্যুর পর, তাই না?
একদম। ওই যে ছলনা করে তার বাবাকে মারা হলো, সেই খবর পেয়ে অশ্বত্থামা তো রেগে আগুন। যদিও উনি দুর্যোধনকে প্রথমে সন্ধি করতে বলেছিলেন, কিন্তু সেটা তো আর হল না। যুদ্ধের একদম শেষ দিনে ওই মৃত্যুশয্যায় থাকা দুর্যোধনের পাশে দাঁড়িয়ে উনি প্রতিজ্ঞা করলেন যে পাণ্ডবদের শেষ করে দেবেন।
আর সেই রাগ, সেই প্রতিজ্ঞা থেকেই তো মহাভারতের ওই সবচেয়ে নৃশংস ঘটনাটা ঘটল, রাতের অন্ধকারে পাণ্ডব শিবিরে হামলা।
ঠিক তাই। ওই রাতেই উনি মহাদেবের পুজো করে তার আশীর্বাদ আর একটা তলোয়ার পান। তারপর একেবারে রুদ্র মূর্তিতে পাণ্ডব শিবিরে ঢুকে ঘুমন্ত অবস্থায় ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী আর অনেক পাণ্ডববীরকে এক এক করে মেরে ফেলেন। বাবার মৃত্যুর বদলা নিতে ধৃষ্টদ্যুম্নর মৃত দেহকে উনি অপমান করেন।
আর সবচেয়ে দুঃখের ভুলটা করেন তখন, যখন অন্ধকারে পাঁচজনকে পাণ্ডব ভেবে মেরে ফেলেন।
হ্যাঁ, উনি ভেবেছিলেন যে পঞ্চ পাণ্ডবকে মেরে ফেলেছেন। ওই রক্তমাখা হাতে দুর্যোধনের কাছে গিয়ে খবরটাও দেন। দুর্যোধন প্রথমে খুব খুশি হয়েছিলেন, কিন্তু যখন শুনলেন যে ওরা পাণ্ডব নয়, ওদের ঘুমন্ত ছেলে, মানে উপপাণ্ডব, তখন উনিও বলে উঠেছিলেন, ওরে বোকা, এ কি ভয়ঙ্কর কাজ করেছস!
পাণ্ডবরা যখন শিবিরে ফিরলেন, দেখলেন ছেলেদের মৃতদেহ, ওই ধ্বংসলীলা, তারা কি স্থির থাকতে পেরেছিলেন?
একেবারেই না। তারা তো রেগে আগুন। অর্জুন সঙ্গে সঙ্গে অশ্বত্থামার পিছনে গেলেন। দুজনের মধ্যে সে কি যুদ্ধ! একটা সময় বাবার বারণ না শুনে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র ছুড়ে দেন। তখন শ্রীকৃষ্ণের কথায় অর্জুনও ব্রহ্মাস্ত্র ছাড়েন।
সে তো সাংঘাতিক ব্যাপার। দুটো ব্রহ্মাস্ত্র লাগলে তো সৃষ্টি শেষ হয়ে যেত।
ঠিক সেই সময়ে মহর্ষি বেদব্যাস এসে দুজনকেই থামতে বলেন, অস্ত্র ফিরিয়ে নিতে বলেন। অর্জুন তো ফিরিয়ে নিলেন, কিন্তু অশ্বত্থামা হুম উনি পারলেন না বা চাইলেনও না। ওই রাগের মাথায় অস্ত্রটার মুখ ঘুরিয়ে দিলেন।
কার দিকে?
পাণ্ডবদের শেষ বংশধর তখনও জন্মাননি, অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভের দিকে। এই ভয়ানক নিষ্ঠুরতা দেখে শ্রীকৃষ্ণ আর চুপ থাকতে পারলেন না।
কি করলেন তিনি?
উনি ওর সুদর্শন চক্র দিয়ে উত্তরার গর্ভকে বাঁচালেন, কিন্তু অশ্বত্থামার উপর এত রেগে গেলেন যে একটা ভয়াবহ অভিশাপ দিলেন।
কি অভিশাপ?
কৃষ্ণ বললেন, এই পাপের জন্য তুই তিন হাজার বছর ধরে পৃথিবীতে ঘুরবি, কুষ্ঠরোগে তোর শরীর পচে যাবে, ঘা থেকে রক্ত পড়বে, কেউ তোকে সাহায্য করবে না, একটু আশ্রয়ও দেবে না। খিদে তেষ্টায় কষ্ট পাবি, যন্ত্রণায় ছটফট করবি, কিন্তু মরতেও পারবি না। তারপর ভীমকে দিয়ে তার মাথার মণিটাও কেড়ে নিলেন।
সেই অভিশাপের জন্যই কি লোকে বিশ্বাস করে যে উনি আজও বেঁচে আছেন?
হ্যাঁ, এই বিশ্বাসটা খুব প্রচলিত। মনে করা হয় সেই অভিশাপ নিয়ে অশ্বত্থামা আজও পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। এমনকি একটা গল্প শোনা যায়, এগারোশো বিরানব্বই সাল নাগাদ পৃথ্বীরাজ চৌহান নাকি জঙ্গলে প্রায় বারো ফুট লম্বা, কপালে গভীর ঘাওয়ালা একজনকে দেখেছিলেন। জিজ্ঞেস করতে উনি শুধু হ্যাঁ বলে চলে গেছিলেন। লোকে ভাবে উনি অশ্বত্থামা।
আর উনি নাকি কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন?
ঠিক তাই। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি তাকেই এই অভিশাপ থেকে, এই যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। ওর গল্পটা যেন একটা শেষ না হওয়া দুঃখ আর মুক্তির অপেক্ষা।
তথ্যটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন আরও অনেক তথ্য নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।